না, গরিব মানুষের গরিব মানুষের সরকার ছিল জননেত্রী শেখ হাসিনা।
দলের লগে আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ চাই, যৌন সাধারণ মানুষও চায়, সাধারণ মানুষও চায়। কারণ হলো আমরা জনগণ, আমরা কর্মী খেটে খাই, আমাদের জন্য যারা দশ টাকার আয় উন্নতি যেখানে হবি এখানে এটি আমরা চাই। ওই আগস্টের আগেই ভালো ছিলাম ভাই, এখন খারাপ আছে। আগের সরকার অবশ্যই ভালো ছিল, কারণ আমাদের গরিবের লেগে, আমাদের জন্য ভালো ছিল, ভ্যান ড্রাইভারের লেগে আমাদের জন্য ভালো ছিল।
আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সে বৃহত্তম দল, এই স্বাধীনতার ঘোষক।
শেখ হাসিনা যে দেশে যে কাম করছে, কোন কাম অন্য সরকার করেছে করছে না, বুঝছে উন্নয়ন করছে, দেশে যে কাম কাজ করছে, কোন সরকার এই কাজ কাম করছে না। সরকার যে এনচি টিনচি এটা চুর চুরটা, এটা এক বছরে এই দেশটা কই গেছে এখন, আর আগে কি আছে না অঙ্ক কি হয়েছে, দেশটা কতখানি পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগ বাদ দেয় ইলেকশন করা ঠিক হইতো না, কিন্তু ইলেকশন যদি আওয়ামী লীগ বাদ দেয়, দেশের মাঝে গন্ডগোল সৃষ্টি হবো বেশি। আর দু সবাই মিললে দেয় আল্লাহ বুটে যে ফাঁস হয়ে যাইব, বুঝলেন এই লোক কথা বুঝলেন। কিন্তু আওয়ামী লীগ বাদ দেয় ইলেকশন করা ঠিক হইতো না, দেশের মাঝে গন্ডগোল থাকবোই থাকবো।
আওয়ামী লীগ থাকতে আপনার সব পাইছি, বিদ্যুৎ পাইছি, অনেক কিছু অনুদান পাইছি, রাস্তাঘাট পাইছি, সব কিছুই পাইছি আমরা। এইটা কে দল, এটা এটা কোনো বেল আছে দল, খালি কই লইব এনসিপি আর এনসিপি, আর নতুন আর কোনো সমর্থন নাই। আমরা আমরা পুরানটাই আছে কোনো না। আওয়ামী লীগ লাগবো, জাতীয় পার্টি লাগবো, সব পার্টি মিললে তো খেলা জমবো, না হলে কি জমবো খেলা?
মাটি কাটছে আর আওয়ামী লীগ করছে রাস্তাঘাট, এই বিদ্যুৎ, কারেন্ট, দেশের লাগি আওয়ামী লীগ মরছে, রক্ত দিছে, এর লাগে আমরা আওয়ামী লীগ করি।
গরিবের লাগি গরিবের লাগি আওয়ামী লীগের ঠিকই আছে মিয়া, আওয়ামী লীগ ক্ষমতা তাই তো না আইব কেনা।
নির্বাচনে জনগণ যাক ভোট দিবি তাই ক্ষমতা আবার আসুক। অবশ্যই আওয়ামী লীগকে দেখতে চাই, আওয়ামী লীগকে চাই। আরে রাস্তাঘাট, বিদ্যুৎ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা কি করে নাই হাসিনা সরকার? হাসিনা সরকার করে নাই কোনটা? না, গরিব মানুষের গরিব মানুষের সরকার ছিল জননেত্রী শেখ হাসিনা। উনি গরিবের গরিবের সরকার ছিল, উনি গরিব মানুষের বহু কিছু দিছে, বহু কিছু সুযোগ সুবিধা পাচ্ছে। কি অর্থ চুরি করছে? অর্থ চুরি করলে দেশে তো এত উন্নয়নটা কোথায় কি হলো? ওরা যদি চুরি চামারি করে খাবি তাহলে দেশে উন্নতি হলো, শিলা কি হবে? হাসিনা চলে যাওয়ার পর যেগুলো খুন খারাপই হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, শিলার বিচার কেটা কখন করবি? বিএনপি সরকার এখন তাণ্ডব চালাচ্ছে, পালি আর কি করবি? তারা ক্ষমতা তাহলে কি করবি এটা বাংলার মানুষের জানা হয়ে গেছে। আওয়ামী লীগের মতো সরকার আসুক, আওয়ামী লীগ জিঙ্গা উন্নয়ন করছে, ওরা অঙ্গ উন্নয়ন করুক, মানুষের সেবা দিক, সেই সরকার চাই। আওয়ামী লীগ আসবে নাকি? আওয়ামী লীগের দোষ কি? আওয়ামী লীগ যদি খারাপ করে থাকে তাহলে আওয়ামী লীগও ভোট দিবে না জনগণ, তো এখন এমনি আওয়ামী লীগ বাতিল হবি। জনগণ যদি ভোট না দেয় তাহলে এমনি বাতিল হবি। জনগণ ভোট না দিলে তখন আওয়ামী লীগ এমনি বাতিল হবে, তাহলে তখনই বোঝা যাবে আওয়ামী লীগ খারাপ আছিল। যদি আওয়ামী লীগ সরকার মানুষ ভোট দেয় তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভালো আছিল, আওয়ামী লীগের আমলে ভালো আছিল, তাহলে তার ভোট করতে বাধা কেন?